B D jobs alert চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। নিয়মিত সব চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আশা করছি সর্বশেষ চাকরির নিউজ সবার আগে দ্রুত পৌঁছে যাবে আপনার নিকট। ধন্যবাদ। Aristopharma Limited Aristopharma Limited medical information officer হিসেবে জনবল নিয়োগ দিবে। যারা ঔষধ শিল্পে ক্যারিয়ার করতে চান তাদের জন্য এরিষ্টফার্মা নিয়ে এসেছে চাকরির এক সুযোগ। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমে। আশা করছি ভিডিওর সঙ্গেই থাকবেন। তাহলে অ্যারিস্টোফার্মার মেডিকেল ইনফরমেশন অফিসার হিসাবে নিয়োগের জন্য কি কি প্রয়োজন এবং কি কি বিষয় সব জানতে পারবেন। Aristopharma Limited web address W W W dot Aristopharma dot com. Aristopharma is one of the top ten pharmaceuticals companies in Bangladesh, having business operation both in Bangladesh and around thirty-three foreign countries. Aristopharma medical information officer হিসেবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে জনবল নিয়োগ দিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করেছে মাস্টার্স অথবা graduate with science up to H S C. অর্থাৎ এই মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে যারা উক্ত পদে আবেদন করতে চান তাদের অবশ্যই মাস্টার্স কমপ্লিট থাকতে হবে অথবা অনার্স কমপ্লিট থাকতে হবে। মাস্টার্স এই কারণেই, যারা তিন বছর মেয়াদি ডিগ্রি কমপ্লিট করেছে তাদের মাস্টার্স বাধ্যতামূলক, আর যারা অনার্স করেছে সেই ক্ষেত্রে অনার্স প্রার্থীরাও আবেদন করতে পারবে এবং অনার্সের সাথে মাস্টার্স থাকলে তারাও আবেদন করতে পারবে। তবে শর্ত এইচএসসি পর্যন্ত সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি লেভেলে অবশ্যই বিজ্ঞান বিভাগ থাকতে হবে। Male in sex with age below thirty one years. এখানে আবেদন করার জন্য শুধুমাত্র পুরুষদেরকে বলা হয়েছে, অর্থাৎ পুরুষদেরকেই আবেদন করার জন্য উৎসাহিত করছে এবং তাদের বয়স সর্বোচ্চ একত্রিশ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। যাদের বয়স সর্বোচ্চ একত্রিশ বছর পর্যন্ত তারাই মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে আবেদন করতে পারবে। Willing to work anywhere in the country, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। এখানে কে রেসপন্সিবিলিটি হিসেবে যেটি উল্লেখ করা হয়েছে, to visit doctors and generate prescription from them, to sell products and achieve allocated target. এক্ষেত্রে বেতন ভাতা হিসেবে উল্লেখ করেছে handsome salary with additional T A or D A, yearly four bonus, foreign tour and extra incentives against achievements, employee assistance fund and group life insurance, marriage allowance, child's birth and school admission allowance, smartphone, motorcycle, leave enhancement, provident fund, gratuity, profit participation funds, et cetera et cetera.
এক্ষেত্রে নিয়োগের নিমিত্তে যারা আগ্রহী প্রার্থী তাদেরকে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে ডেট সিলেকশন করে দেওয়া হয়েছে ছয় মার্চ, সাত মার্চ এবং আট মার্চ, অর্থাৎ মার্চের ছয় তারিখ, সাত তারিখ এবং আট তারিখ সকাল নয়টা হতে চারটা পর্যন্ত, যার যে সময় মতো আবেদন আগ্রহী, ওয়াক ইন ইন্টারভিউ দিতে আগ্রহী, সে ঠিক ওই তারিখের মধ্যে অর্থাৎ ছয়, সাত এবং আট তারিখের যে কোনো একদিনে সকাল নয়টা হতে বিকাল চারটার মধ্যে Aristopharma প্রিন্সিপাল অফিস, সাত পুরানা পল্টন লেন, ঢাকা, এই অ্যাড্রেসে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে চাকরি ইন্টারভিউ দেওয়ার জন্য অনুরোধ করেছে। এবং প্রার্থীকে, আগ্রহী প্রার্থী যারা, তাদের অবশ্যই বায়োডাটা অর্থাৎ তাদের কমপ্লিট সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের অরিজিনাল কপি এবং ফটোকপি সঙ্গে করে নিয়ে যেতে হবে। এটি নিয়োগ বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন ছয়, সাত এবং আট মার্চ এই তিন দিনের যে কোনো একদিন আপনি আগ্রহী প্রার্থী হয়ে থাকলে সকাল নয়টা থেকে বিকাল চারটার মধ্যে Aristopharma প্রিন্সিপাল অফিস, সাত পুরানা পল্টন লেন, ঢাকা, এই ঠিকানায় গিয়ে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার পরীক্ষা দিতে পারেন। People selected in the primary interview have to attend comprehensive training program from eight March দুই হাজার একুশ। যারা সাকসেসফুল ক্যান্ডিডেট হবে, অর্থাৎ যারা ইন্টারভিউতে সাকসেস হবে, তাদের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে, যেটা আট মার্চে অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। তো এই হলো অ্যারিস্টোফার্মার মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণটি। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। মেডিকেল ইনফরমেশন অফিসার হিসেবে জনবল নিয়োগ দিচ্ছে Aristopharma এবং সেটি ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে, অর্থাৎ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। ধন্যবাদ ভিডিওর সঙ্গে থাকার জন্য।